কল্পনা করুন একটি শহর যা এত উন্নত ছিল যে আজকের পৃথিবীকেও হার মানায়, কিন্তু একটি রাতেই সেটি সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেল। কেন? কি ঘটেছিল সেদিন? প্লেটোর সেই গল্প কি সত্যি সত্য? এই ভিডিওর প্রতিটি মুহূর্তেই আপনাদেরকে এরকমের তথ্য জানাবো যা আপনি আগে কখনোই শোনেননি। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো খ্রিস্টপূর্ব 360 সালে প্রথম আটলান্টিসের কথা উল্লেখ করেন। তার মতে এটি ছিল এক অনন্য সভ্যতা, উন্নত প্রযুক্তি, সমৃদ্ধ সংস্কৃতি এবং দৃষ্টিনন্দন স্থাপনার এক অদ্ভুত মিশ্রণ। কিন্তু এটি ধ্বংস হয়েছিল এক বিশাল প্রাকৃতিক বিপর্যয়ে। প্লেটোর এই বর্ণনা কি সত্যি কোনো হারানো সভ্যতার কাহিনী, নাকি এটি ছিল একটি নৈতিক শিক্ষা দেওয়ার গল্প মাত্র? এতদিন আপনার কি ধারণা ছিল তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্লেটো তার বিখ্যাত রচনা তিমিওস এবং সিটিয়াস এ অ্যাটলান্টিস সম্পর্কে লিখেছেন। তার মতে অ্যাটলান্টিস ছিল আটলান্টিক মহাসাগরের মধ্যে অবস্থিত একটি বিশাল দ্বীপ। এখানে ছিল বিশাল নগর, পরিকল্পনা, সুবিশাল প্রাসাদ, এমনকি বিশুদ্ধ পানির ব্যবস্থা। কিন্তু যখন এখানকার আদিবাসীরা অতিরিক্ত ক্ষমতা পিপাসু হয়ে ওঠে, তখন এটিকে ঈশ্বর তার ক্রোধের কারণেই ধ্বংস করে দেন। কিন্তু একটি প্রশ্ন হলো, এই কাহিনী কি প্লাটোর কল্পনা, নাকি এর বাস্তবেও কোনো প্রমাণ রয়েছে? কিন্তু বিজ্ঞানীদের কাছে এমন কিছু তথ্য আছে যা দেখলে মনে হয় এটি হয়তোবা দক্ষিণ আমেরিকা, মধ্যপ্রাচ্য, এমনকি সাহারা মরুভূমিতেও অবস্থিত থাকতে পারত। তবে সত্যিকার অর্থে আটলান্টিস কোথায় ছিল এ রহস্য আজও অমীমাংসিত। 1960 সালের ঘটনা। আটলান্টিস মহাসাগরে পাওয়া যায় বিমিনি রোড নামের একটি পাথরের কাঠামো, যা অনেকেই মনে করেন আটলান্টিসের একটি হারানো অংশ। এছাড়াও কিছু প্রাচীন মানচিত্রে এমন অঞ্চল দেখানো হয়েছে যা প্লেটোর বর্ণনার সাথে হুবহু মিলে যায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, এগুলো কি প্রকৃতির কোনো গঠন, নাকি সত্যি সেই প্রাচীন মানুষদের তৈরি করা নকশা এবং একটি শহর? বিমিনি রোড নিয়ে বিতর্ক আজও থামেনি। অনেক গবেষক মনে করেন এটি প্রাচীন একটি স্থাপত্যের অংশ। অন্যদিকে কিছু বিজ্ঞানী দাবি করেন এটি প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে। তবে আটলান্টিস নিয়ে বিতর্ক বিজ্ঞানী এবং ঐতিহাসিকদের মধ্যে বিভক্ত। কেউ কেউ মনে করেন এটি ছিল প্রাচীন কোনো সভ্যতা জাহাজ হারিয়ে গেছে, আবার কেউ বলেন এটি প্লাটোর একটি রাজনৈতিক মেসেজ যা অতিরিক্ত ক্ষমতা এবং অহংকারের পরিণত সম্পর্কে আমাদেরকে সাবধান করে। আপনার কি মনে হয়, কখনো কি এ রহস্যের সমাধান হবে? আধুনিক প্রযুক্তি যেমন এআই এবং স্যাটেলাইট ডাটা হয়তো কি একদিন এ সভ্যতার রহস্য উন্মোচন করতে পারবে? আচ্ছা, আপনার কি মনে হয় অ্যাটলান্টিস কি সত্যি বাস্তবে ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এরকমের ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন।